আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের এই অংশে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য তিনজন, 13 আর হলো 5, কত 18। আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আজকে সুন্দর একটি food challenge নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারজন প্রতিযোগী রয়েছে। আজকে একটু আমরা দেখব চারজনের মধ্যে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা পুরস্কার নেয় এবং কি রয়েছে পরের রাউন্ডে আমাদের পুরস্কার। সেখানে দেখতে পাচ্ছেন যে তিনজনের মধ্যে যেই যোগফল যার বেশি হবে সে পাবে আর একটা লটারি পুরস্কার। তো তিনজনের মধ্যে, চারজনের মধ্যে আমরা তিনজনকে আজকে পুরস্কার দিতে পারবো। খাবার যে আগে শেষ করবে সেই হবে প্রথম। এভাবেই রাউন্ডটা চলবে। চলে যায় আমরা খাবারের আজকের অনুষ্ঠানে স্টার্ট করে দেবো। 3 2 1 0 অ্যাকশন। শুরু করে দিলাম আমাদের আজকের ফুড ব্লগের এই ফুড চ্যালেঞ্জের অনুষ্ঠান। তো চারজনের ভেতর থেকে আমরা নিয়ে যাব তিনজনকে দ্বিতীয় রাউন্ডে, একজন চলে যাবে আজকের এই ব্লগ থেকে বিদায় নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি চারজনের মধ্যেই একটা শুরুতেই আকর্ষণ চলে এসেছে। খাবারের চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছেন সবাই গতিময়। সময়টা আমরা নির্ধারণ করে দেইনি, কারণ খাবারটা সুন্দরভাবে যেন প্রত্যেকে শেষ করতে পারে। আড্ডাসিটি ফুড ব্লগের এমন আয়োজন আপনারা দেখতে আড্ডা সিটির সাথে থাকুন। নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে যুক্ত থাকুন। আপনাদের আজকের এই অনুষ্ঠানের প্রথম রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন চারজনই খাবার খাচ্ছেন।
মাংস মিলাই খা, মাংস পরে থাইকে যায়। এই এই
তো এই চারজনের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পানি পিছন থেকে সোহাগ আমার এই পাশে চলে আসো। প্রত্যেকেরই গ্লাস নিয়ে পানি দাও। এখানে আমাদের দেখতে পাচ্ছেন চারজনের মধ্যে আসলে কেউ কারো দেখা দেখি না করে সবাই খেয়ে এগিয়ে যাচ্ছেন। আজকে আমাদের সুন্দর একটি ব্লগে, আড্ডাসিটি ফুড ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই এগিয়ে যাচ্ছে, কারণ এখান থেকে একটা প্রথম রাউন্ডে বাদ যাবে, দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এটাকে একটু সরিয়ে দেই আমরা। লুলু বুলু সরে যাও, খোঁচা দাও। থাক, কথা বলো না তোমরা। আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের এই অংশে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য তিনজনকে আমরা পেয়ে যাচ্ছি বোধহয়। এখানে আসলে গতি খুবই গতি নিয়ে যাচ্ছে প্রত্যেকেই। আসলে কনফিউজ কাকে আমরা পাচ্ছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আজকে আড্ডাসিটি ফুড ব্লগের সুন্দর একটি ফুড চ্যালেঞ্জে আপনারা যেখান থেকে দেখছেন, আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের শোলধারা গ্রামে। সুন্দর এই অনুষ্ঠানে আপনারা যারা দেখছেন দূর দূরান্ত থেকে লাইক দিয়ে কমেন্টস করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন এগিয়ে যেতে। আজকের ফুড চ্যালেঞ্জে যে খাবারটা রয়েছে এখানে খিচুড়ি, চিকেন, সালাদ, প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। আড্ডাসিটি ফুড ব্লগের এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে বলবেন। দ্বিতীয় রাউন্ডে চলে যাব আমরা এখান থেকে তিনজনকে নিয়ে। সোহাগ কি বলে, কে হবে আজকের প্রথম? সবাই সমান গতিতে যাচ্ছে, বলতে পারছি না কে হবে প্রথম। এভাবে সমান সমান করে গেলে আমরা কনফিউজ হয়ে যাই, শেষে কাকে বলবো প্রথম হয়েছেন আপনি। খিদা লেগেছে, খেতে পারছে না আমাদের ঝর্ণা আক্তার মেম্বার পদপ্রার্থী ভাটবাউর। হ্যাঁ, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টান দে, খুবই চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। আপনি কারের লাইভ দেন নাকি?
না, আমার বোনেরা আমার মামিরই দেখবো, তাও খালি আমার মামির দেয় চ্যানেল আমার বোনেরা বাই করা পার না হয়।
কি আমাকে চ্যানেলই করবো না? তাহলে নিষেধ করে দাও। এই মুহূর্তে আমরা প্রথম বিজয়ী পেয়ে গেলাম। আজকের দ্বিতীয় রাউন্ডের জন্য তাকে সুস্বাগত জানাই। আমি হুট করে দেখতে পারলাম আমার মা হয়ে গেল আজকের প্রথম। এবং কি এখানে তিনজনের মধ্যে কাকে পাবো? এই আস্তে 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 কুল, আমরা তাড়াহুড়া না করে কারো জানি কষ্ট না হয় সেই বিষয়টা মাথায় রাখবো।
আমরা কেউ যেন অসুস্থ না হয়ে পড়ি সেই কারণে সুস্থতার সাথে ধীরে ভারে আমরা খেয়ে যাব রাউন্ড সেকেন্ডে।
মুখে খালি দিয়ে
এই হয়ে গেল দ্বিতীয় ঝর্ণা আক্তার। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম।
আমি একটু শুয়ে যাই, আমার অস্থির লাগতেছে।
অস্থির লাগলে একটু আমরা দ্বিতীয় রাউন্ডের জন্য সময় দিব 2 মিনিট।
যাকে অত উৎসাহ দিলাম।
খারাপ লাগতেছে না তোর? দাদা দাদা একদমই তো যা। ওকে, আড্ডাসিটির আজকের এই রাউন্ডটা আমরা শেষ করে চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে ভাগ্যের চাকায় কে নেয় দ্বিতীয় রাউন্ডের প্রথম পুরস্কার লটারিতে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে, পুরস্কার একেবারে শেষে দিব সবাইকে। তো এবার আমরা একজন একজন করে সংখ্যা গুনবো, চারজনের মধ্যেই লটারি নেব। তো আমরা এখান থেকে তিনটা উঠিয়ে দিয়ে দিব। তিনটা উঠাই,
খালামণি তিনটা উঠাও,
হ্যাঁ তিনটা উঠাই, হ্যাঁ তিনটা উঠাই, যোগফল বের করি সোহাগ,
আমি উঠাই। এই যে
আমি এটা করি, ও তিনটা উঠাই, তুমি যাবে যোগ না।
8,
7
9,
কি রে খেলা তখনকার মতন।
7 7 আর 6 কত?
6, আপনার
7 6 13।
13,
2,
13 আর হলো 5 কত? 18।
19,
খেলা তোমার
আচ্ছা 19। এখন ওইটা পেঁচে দাও, পেঁচে একদম ছোট করে চিকন করে পেঁচা।
2, 8, 10, 9, 19।
এটা 6।
না না না,
খেলা 19 19 19।
5 6 7, 7 আর 6 13 আর 5 18, ওটা 19 না?
19।
ভাই এই খেলা একের জন্য।
আপনি ওই তো 19।
এটা 19।
আবার
আবার
19 19, এই যে এটা হলো 13, এটা এই যাচ্ছে, ওর একটা দাও।
তাহলে আমি উঠে যাই।
কে আবার সমান সমান আছে তো,
কার?
ওই যে শোন,
19 19।
না এ তো রাউন্ড আছে, ওই যে চারজন তো।
ওই এটা পরে উনি এখন।
আচ্ছা পেশা দিতেছি। তাহলে এখন তিনজনে নিক, এটা তিনজনে নিক।
আগে না, আগে না,
সুজনের দাও না, এটা তিনজনে নিক, তাহলে তুই বাবা না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করতেছি।
সেজন্যই তো না আবার ফের।
একজন যদি 20 হয় তাহলে আপনি তো প্রথম বিজয় পেয়ে গেলেন।
ও হ্যাঁ,
জুবিন কত?
তাহলে পরেরটা আবার কেমনে নেবো? 19 19 হয়ে গেছে। এটা রুগী ফেলে নেই।
ওই যে দিছে, ওঠাই, খুব দ্রুত উঠাবো আমরা, বাছাবাছি করবো না, তিনটা দিতে হবে আমাকে।
তিনটা তিনটা
এদিকে দেই।
আমার তো কম উঠাই নেই আসারি। এই যে
এবার আমরা একজনের কাছ থেকে নিয়ে আসলাম তিনটা টোকেন, 3, এরপরে পেয়ে গেলাম হচ্ছে আমরা 8, 3 আর 8 11, 11 আর হচ্ছে পেয়ে গেলাম 4, কত হলো?
15 19 19।
15।
এখন 19 19।
তাহলে একটা রাউন্ডে আমরা 19 19-এর মধ্যে দুইবার লটারি করব, ঠিক আছে?
এখন তোমরা
এটা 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 এটা
না, আমার কাছে
এটা কোনটাতে নিছি আমি?
এই যে এই তিনটে।
ওকে, এবার আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি, দুইজনের মধ্যে থেকে একজনকে নিব।
ও তাহলে এখন পাঁচটা আছি না, 18 তো পাঁচটা আছি। তাহলে ওকে দুজন ডর হলে ওকে দুজন তো ফার্স্টে আছি না,
ওইটা সাইডে দাঁড়ান না।
বারোটা
এই যে একটা, হ্যাঁ
এখন ফার্স্ট আছি তো তাই কইছি।
আপনার কত?
18
18। তাহলে আপনি কম, আপনি বাদ, ওই যে ও মেয়েটাও বাদ,
বাদ, ওই দুজন।
এই দুইজনের মধ্যে, হ্যাঁ 18 আর ওর কত আসছিল
এই দুইজনের ভিতরে।
এখন ফার্স্ট আছে
13 না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে হইতাছে আর কি।
19 19 18 13।
হয়তো যাই, এই 19 19 শুধু হবে। যাই খুব তাড়াতাড়ি করে, আমরা শেষ মুহূর্তে দেরি
ফুপু তিনটে।
তিনটা উঠাও আবার।
করবো না, তাড়াতাড়ি তিনটা দিই আমরা। হ্যাঁ আসলে এই ভাগ্য বলা যায় না কে হয় প্রথম, এটা কনফিউজ থাকার জন্য এটা 0 নো, ও ওইখানে 9, এখানে
9
আবার নাই,
0। নিন আপনার 0 দিয়ে দিলাম। এরপরে 4, ও নো
এই
খালানি সমান যাইতাছে না, 17 হয়ে গেছে অলরেডি।
4। এরপরে এটা কত?
9।
9, 9 আর 4 13,
4 13 17 অলরেডি হয়ে গেছে,
6
ওটা তো 20-এর উপর হয়ে গেছে।
তাই তো 17 অলরেডি হয়ে গেছে।
আসলে আজকে দিনে আমি চরম অভিজ্ঞতার মুখে পড়ে দেখাচ্ছি যে ফার্স্ট হয় সে সব জায়গায় ফার্স্ট হয়, ভাগ্য বলে একটা কথা।
যে ফার্স্ট হয় সে ফার্স্ট
এখানে বিজয়ী প্রথম দুইটা পুরস্কার একসাথে উজ্জ্বল ভাই তুলে দিবে আমার মাকে। তো প্রথম পুরস্কার লটারিতে, প্রথম পুরস্কার খাবারে, দুইটা পুরস্কার একসাথে নিচ্ছেন, তার জন্য আপনারা সবাই একটা লাইক দিয়ে দিবেন।
এটা করতালি দেই,
তো এরপরে সেকেন্ড পুরস্কার নিচ্ছেন ঝর্ণা আক্তার, হ্যাঁ
তাহলে আমি যাই।
সবচেয়ে বেশি 23
ভালো লাগছে,
23 না?
22 আছে।
আমার খুব ভালো লাগতেছে উজ্জ্বল ভাই হাতের পুরস্কারটা নিয়ে বেশি ভালো লাগতেছে।
এরপরে ধন্যবাদ। এরপরে আমরা তুই দিয়ে দে, ওই যে তৃতীয় পুরস্কার
আর আমি চাইবো উজ্জ্বল ভাই যেন দোয়া করে আমি যেন ফার্স্ট হই, এরপরে যদি কখনো হয়
এখানে
অন্য কোনো প্রতিযোগিতায় যেন ফার্স্ট হয়।
এই 30 দিয়ে দে, এদিকে এদিকে শাকিল। আমাদের তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিজয়ীকে। ধন্যবাদ আমাদের তৃতীয় বিজয়ীকে দিয়ে। আমরা এভাবে আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে অনুষ্ঠান চালিয়ে যাব আপনাদের সাপোর্টের ভালোবাসায়। আড্ডা সিটি ফুড ব্লগের নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।